নিচে কিরকম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার দেখতে পাচ্ছেন যে আসলে অসংখ্য লেবু বাজারে আসছে। যেমন এই বাজারে পাচ্ছেন একদিকে কলা, আর একদিকে লেবু। আসলে দেখা যাচ্ছে যে লেবু নিয়ে অনেক হুড়াহুড়ি পারাপারি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লেবু বাজারে আসছে, অসংখ্য ব্যাপারী, কৃষক সবাই কিন্তু বাজারে আসছে। আমরা দেখাবো যে লেবুর দাম আজকে কেমন চলছে, আপনারা সকলেই ধৈর্যের সাথে দেখবেন ইনশাআল্লাহ। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এটা লাগছে বলো।
কি আনছেন ভাই?
লেবু নিয়েছি।
কি লেবু আনছেন আজকে?
আমি আনছি কলম্বো।
কলম্বো। কোনটা ভাই?
এই যে এটা।
কিরকম দাম বলতেছে?
বলতেছে 5000, 6000 এরকম বলে।
5 থেকে 6,000। ওইখানে কয় পিস লেবু আছে?
আছে 500 কয়েক পিস।
500 কয়েক পিস। তাহলে দাম অনেকটাই ভালো নাকি মনে হচ্ছে আজকে? হ্যাঁ, অনেকটাই ভালো। আর এই পাকাটি কত বলতেছে? পাকাটি 1000 টাকা।
পাকাটি বলতেছে 700 টাকা বলতেছে।
আচ্ছা আচ্ছা, সিডলেস লেবুর তো দাম আরো বেশি নাকি? আরো বেশি। এই যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এই বাজারে এত লেবু আসছে, তবুও অনেক হুড়াহুড়ি পারাপারি শুরু হয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছেন যে লেবু আর লেবু এইদিকে একদমই এইদিকে প্রায় আধা কিলোর মতন দেখা যাচ্ছে যে এত লেবু আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? কি লেবু আনছেন আজকে? এটা আনছেন? এটা কি সিডলেস? কিরকম দাম বলতেছে ভাইজান? 8000 টাকা বস্তা, একক বস্তা। এই দুই বস্তা, এই দুই বস্তায় কয় পিস আছে?
ওটি চাইতেছি আমি 4500 টাকা।
763 পিস। আসলে কি এখন দাম এই বছর বেশি নাকি লেবু? অনেকটাই বেশি, আসলে অনেকটাই বেশি লেবুর দাম। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এইদিকে আসলে এত লেবু আসছে বাজারে। আমরা শুধু লেবুর বাজার দেখাবো না, আরও কিছু জিনিস দেখাবো। এটার সাথেই দেখাবো কিছু সবজির বাজারও দেখাবো সাথে।
এই যে আছে বল সুন্দরী।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
এই তো মামা ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন মামা?
মামা লেবু নিয়ে আসছি।
এটা কি লেবু? এটা
এটা কলম্বো বলে, কলম্বো।
কলম্বো। ছিটলেস আনছেন নাকি?
সিটলেস আছে কিছু।
ছিটলেস আনছেন। কেমন দাম বলতেছে কেমন আজকে?
আজকে দেখা যায় লেবুর আমদানি বেশি তো, গত বাজারের থেকে একটু কম।
একটু কম। গেছে বাজারে এরকম বস্তা কত করে বিক্রি করছেন, আজকে কেমন বলতেছে?
গত বাজারে এরকম বস্তা 6.5, 7 এরকম বিক্রি হয়েছে, আজকে দেখা যাচ্ছে 5,000।
মানে 7.5 থেকে 5, 5.5, মানে 2000 টাকাই কমে গেছে নাকি? সকলেই বলতো যে আসলে লেবুই নেই বাগানে, তাহলে এত লেবু কোথায় থেকে আসে?
এটা অনেকে রাইখে দিচ্ছে যে কিছু কিছু তো বাড়তি লেবুগুলো তো পরে মানে রোজার সামনে নিবো
বিক্রি করার জন্য, এই জন্য। প্রতি বস্তায় কয় পিস করে লেবু আছে মামা?
না গোনা না, তারপর আইডিয়া যে 600 থেকে 700 করে লেবু আছে।
600 থেকে 700। ওজন করলে কয় কেজি হবে?
60-65 এরকম।
60-65 কেজির মতন হতে পারে প্রায় বস্তা, মানে বড় বস্তাও তো আপনার 80 কেজি এরকম আটে, 80-90।
80-90 এরকম।
এই যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, দেখতেই পাচ্ছেন যে একদমই রাস্তার দো পাশে শুধু লেবুর বস্তা শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কি আনছেন?
লেবু নিয়ে আসছি।
কি লেবু আনছেন?
4000 টাকা
কি লেবু আনছেন?
সিটলেস আনছি, কলম্বো আনছি।
ছিটলেসে কলম্বো আনছেন, কিরকম দাম বলতেছে কেমন? এটা ছিটলেস, এ কলম্বো আনছেন, এটা কলম্বো কিরকম বলতেছে?
দাম এক একজন এক এক টাকা।
কিরকম একটু বললেন আমাদের।
কোন লেবু এবার দাগে
দেখি, দেখতে পাচ্ছেন যে আসলে এত লেবু বাজারে আসছে,
সালাম আলাইকুম।
এত লেবু কিন্তু বাজারে আসে না, আমরা দেখি নেই। আজকে কিন্তু সর্বোচ্চ লেবু বাজারে আসছে, একদমই দেখতে পাচ্ছেন যে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছে একদম সবজির বাজারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি অবস্থা?
ভালো ভাই।
কিরকম আজকে কি কি বড়ই আনছেন?
খালি থাইকুল ভাই।
থাইকুল। এখনো কি আপনার আপেল কুল না কি জানি কোনটা বলে সেটা?
এই থাইকুলি, থাইকুল বল
বল সুন্দরী, বল মিষ্টি, সবচেয়ে মিষ্টি বল সুন্দরী।
বল
তাতে কি বাগান থেকে বিক্রি করতে পারছেন?
জি।
আমি তো আপনার নাম্বার দিয়েছিলাম বাগানের, কলটল আসছিল, বিক্রিও করছেন?
ভাই
তাতে পেয়ারা বিক্রি করছেন কিনা?
পেয়ারাও ভাই বিক্রি করতেছি ভাই, পেয়ারা তো কম হয়।
আচ্ছা আচ্ছা, কম। দাম কেমন পেয়ারার?
2800।
2800 টাকার মতন। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এদিকে আজকে কেমন দাম বলতেছে? এটি
আজকে দাম কম
আজকে দাম কম, কারণ কি আজকে দাম কম থাকার কথা না? আচ্ছা, উঠছে বেশি এই জন্য। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আজকে কিন্তু একই সাথে দুইটা তিনটা ফলের ভিডিও দিচ্ছি আমরা। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজিজুল ভাই, আপনি তো আছেন লাইগা ইনশাল্লাহ। হ্যাঁ, কি আনছেন আজকে?
বেল
বেল আনছেন। কিরকম দাম বলতেছে? কোন কোন কোনগুলো আনছেন? এটিও পিস।
ওটা কইতেছে 40 টাকা পিস।
এটা তো অনেক বড় বেল দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কি বাড়তি হয়েছে নাকি পাকছে দেখা? আর এই ছোটটা
এটা কইতে 20 টাকা।
20 টাকা। এটা কি একই?
একই 20 টাকা পিস।
একই 20 টাকা পিস। এর দাম কি এই বছর একটু কম না বেশি?
না, এবছর কম,
কম, অনেকটাই কম অন্যান্য বছর তুলনায়, অর্ধেক।
অন্য বছর তো অর্ধেক।
অন্যান্য বছর তো দাম একটু বেশি থাকে, কারণ পুরা গরমের মধ্যে রমজান আসে, তাই না?
হ্যাঁ, বেশি থাকে।
আসলে রমজান আসলেই তো দামটা একটু বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু বাড়বে।
যাই হোক, ধন্যবাদ আজিজুল ভাইকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি অনেক বেলি আসছে বাজার আজকে, মোটামুটি সবজিও আসছে। এদিকে একটু সবজির বাজারটা দেখাবো।
35 টাকা দিবেন।
লাউগুলা কি আনছি ভাইজান আনছেন?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কেমন দাম বলতেছে ভাইজান?
দাম তো কম কইতেছে,
কিরকম, কত করে বলতেছে?
20 টাকা 25 টাকা,
20 টাকা 25 টাকা। আর সবজির বাজার এই বছর ভাই হলো না, সবজি কোনো দাম হইল না। এত সবজি তো এখন বাজারে নেই, তবুও দাম অনেকটাই কম, তাই না? হ্যাঁ, সবজির বাজার অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে আছে মিষ্টি লাউ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন দাদু?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি পেঁপে আনছিলেন নাকি?
এই কয়েকটা আনছি।
কিরকম দাম বলতেছে?
না, এটা কিছু অন্তরে বলে নাই, বলে নাই।
এখনো বলে নাই। পেঁপের দাম তো এখন বেশি থাকার কথা, তাই না? ইনশাল্লাহ। এই মিষ্টি লাউগুলা কেমন বলতেছে আজকে?
এই কো একজনে 20 টাকা বললো,
20 টাকা।
20 টাকা 25 টাকা।
সবজির দাম এই বছর আর হইল না, তাই না?
20 টাকা 25 টাকা বললো।
হ্যাঁ, 20-25। এটা কয় কেজি করে ওজন হবে এটা এক একটা?
3 থেকে 4 কেজি, 2.5 কেজির নিচে কোনোটাই হবে না।
হ্যাঁ, 3-4 কেজি, আড়াই নিচে হবে না।
আর
আসলে সবজির দাম কি এবছর হবে না আর?
এখন তো রমজান, সামনে রমজান না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আরো হবে না, তাই না? আরো হবে না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এদিকে আমরা একটু চলে যাবো আরো সামনে দেখি।
যেমন আজকে আসছে অসংখ্য, যেমন বেল, তেমনই আসছে অন্য অন্য সবজি, মোটামুটি অনেকটাই আসছে, লেবুও আসছে অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
দুই নানা শাক।
হ্যাঁ, এটা কি লাল শাকও আনছেন? আবার ধনিয়ার পাতাও আনছেন। কিরকম দাম বলতে ধনিয়ার পাতা?
4 টাকা, 5 টাকা।
4 টাকা 5 টাকা কি পিস? এত বড়গুলা? আর এই যে লাল শাক?
না স্যার, 4-5 টাকা।
এই 4-5 টাকায় একই কথা নাকি? আসলে সবজির দাম এই বছর আর বাড়বে না মনে হচ্ছে, কারণ সামনে তো রমজানই, তাই না? ডাটাগুলা কে আনছে ভাই? ডাটাগুলা কে আনছে ভাইজান? লোক নেই নাকি? হ্যাঁ, এই ডাটাগুলা কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে ডাটা আজকে?
10 টাকা, 11 টাকা, 12 টাকা এরকম।
10, 11, 12। আসলে কি ডাটার এই বছর কোনো সবজির দাম এই বছর হবে না নাকি?
এখন তো বছর সারা বছরই বাজার কমই গেল, আর
কমই, অনেকটাই কমে গেছে। আর মনে হয় বাজার আর কবে হবে? সামনে তো রমজানই, তাই না?
বাজার নাই।
আর বাজার এর চাইতে মনে হয় আর বেশি হবে না। হ্যাঁ, বেশি হবে না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।